পুরাতন সার্কিট ছিল, এখন এই সার্কিটটা ভালো আছে কিনা বা কিভাবে আপনারা এই সার্কিটটা, এসির সার্কিটটা, এটা হচ্ছে এসির ইউনিভার্সাল সার্কিট, কিভাবে এই সার্কিটটা কাজ করে এটা হচ্ছে গিয়ে আমরা এখন দেখাবো। এই যে ফোল্ডটা আছে, এই ফোল্ডটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লের সাথে এটা দেওয়ার সাথে সাথে দেখবেন লাগে যাবে, এটা হচ্ছে ডিসপ্লে। আর দুইটা সেন্সার আছে, একটা হচ্ছে ফাইভ সেন্সার আর একটা হচ্ছে গিয়ে রুম টেম্পারেচার সেন্সার। এই দুটা সেন্সার, একটা দেখবেন লাল আর একটা হচ্ছে সাদা। সাদাটা সাদা সাদার সাথে যাবে, এই হচ্ছে সাদার সাথে সাদা আমরা লাগালাম, এই পাশে দিলাম। আর এবার লাল যেটা আছে এই লালটার সাথে আমরা লালটা লাগালাম। এই সেন্সার দুটোর কাজ শেষ। এখন আছে এর সাথে সব থেকে বড় কাজ হচ্ছে দুটো অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারের পয়েন্ট আপনারা দেখলেই বুঝবেন যে কোনটা কোনটার সাথে লাগবে। এটা এইখানে যাবে, আর এই বড়টা বড়টার সাথে যাবে। আমরা এই বড়টা লাগাই নিলাম, বড়টা লাগানো শেষ। অ্যাডাপ্টারের এবার ছোটটা লাগালাম, ছোটটা লাগানো শেষ। এবার আছে হচ্ছে গিয়ে আমার ইলেকট্রিক লাইন। ইলেকট্রিক লাইন কোথা থেকে আসবে? ইলেকট্রিক লাইন ধরেন এই বোল্টটা দিয়ে আমরা লাইন নেব, লাইন নিয়ে যেটা ফেজ, ফেজটা আসবে আমার এই রিলে, রিলের যে কমন চিহ্নটা আছে এই কমন চিহ্ন আমার ফেজ চলে যাবে। এবং কম্প্রেসারে যে লাইনটা যাবে সেই লাইনটা হচ্ছে গিয়ে ফাঁসের যে পয়েন্টটা আছে এনও দিয়া থাকে নং, সেটা দিয়ে আমার কম্প্রেসারে চলে যাবে। তাহলে কম্প্রেসার হিসাবে আমরা এই জায়গায় ফ্রিজের একটা কম্প্রেসার ব্যবহার করেছি। এই জায়গায় আমার এই ডাইরেক্ট লাইন এই কম্প্রেসারে চলে গেল। তাহলে কম্প্রেসার যে ইটা নিউট্রালটা, নিউট্রালটা এই জায়গায় একটা ফোল্ট আছে এন, এইটা সরাসরি সার্কিটের নিউট্রালের সাথে আমি কমন করে নিলাম, কমন করে নিয়ে আমি কম্প্রেসারে দিয়ে দিলাম। এবার আসেন ফ্যানের ব্যাপারটা, যে ইনডোর ফ্যান থাকে আমাদের এই কাছে কাছে তো ইনডোর ফ্যান নাই, তো নিউট্রালটা আমরা এই জায়গাতে কমন করে দিলাম, নিউট্রালটা আমরা এই নিউট্রালেতে কমন করে দিছি। আর এই জায়গায় তিনটে ফোল্ট আছে দেখেন, হাই হাই লো মিডিয়াম, তিনটা আপনারা কমন করে দিতে পারেন, যে কোনো একটাই কাজ করে, সবগুলোই অধিকাংশ সময় কাজ করে না। আমি কমন না করে এটা সরাসরি হাইতে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা হচ্ছে কি আমি এটা fan, speed fan, high speed fan, এটা আমি ইনডোর হিসাবে লাগাইছি এই জায়গায় সেট করার জন্য। এখন সবকিছু ওকে। এখন আমরা লাইন দিয়ে দেখবো এটা কি হয়। প্রথমে আমরা সিরিজ লাইন দিয়ে দেখলাম, হ্যাঁ সিরিজ লাইন ঠিক আছে। তারপরে আমরা মেইন পাওয়ার লাইনে দিয়ে দেবো, পাওয়ার লাইনে কি হয়। এবার এই সার্কিট একটু অন করলাম, অন হলো, স্টপ করে দিলাম, স্টপ করে লাগাই এই কম্প্রেসারে দিয়ে দিলাম। কম্প্রেসার লাইনে মিটার দিয়ে আমরা অ্যাম্পিয়ারে দিয়ে দিলাম, এই অ্যাম্পিয়ারে দিয়ে আছে।
এখন হচ্ছে আমরা ইলেকট্রিক লাইন দেব, দিয়ে চেক করব আমাদের কম্প্রেসার চলে কিনা আর কত অ্যাম্পিয়ার নেয়। তো আমরা ইলেকট্রিক লাইন দিয়ে দিলাম, আমাদের সার্কিটে লাইন পাইছে। এবার রিমোট দিয়ে আমরা অন করলাম। অন করার সাথে সাথে দেখেন আপনার ইনডোর মোটর হিসেবে যেটা আমরা ফ্যানটা ব্যবহার করেছি সেই ফ্যানটা চলে গেছে এবং কিছুক্ষণ পরে দেখেন আমার কম্প্রেসারটাও চালু হয়েছে। কম্প্রেসারে আমার পয়েন্ট সেভেন সামথিং লাইন নিচ্ছে এবং এই দেখেন কম্প্রেসারের সামথিংও ঠিক আছে। এইভাবে আপনারা ইউনিভার্সাল সার্কিটগুলো লাগাতে পারেন এবং সুন্দর করে চেক করে দেখতে পারেন। ধন্যবাদ।